মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেছেন। তিনি মেহেরবানি করে আমাদেরকে রজব মাস পর্যন্ত পৌঁছে দিয়েছেন। রজব মাস প্রায় শেষ পর্যন্ত। আমরা আল্লাহর নিকট এখন থেকে বেশি বেশি দোয়া করতে থাকব, আল্লাহ যেন আমাদেরকে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছিয়ে দেন। হাদিসে আছে, যখন রজব মাস শুরু হতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া খুব বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে রব, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বারাকা দান করুন, আমাদেরকে রজব এবং শাবান মাসে পরিপূর্ণ বরকত দান করুন, আর আমাদেরকে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছে দিন। যদিও এই হাদিসটি দুর্বল, কিন্তু মাওযু নয়, জাল হাদিস নয়, আমল করা যেতে পারে। এই জন্য আমরা এখন থেকে বেশি বেশি দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে পরিপূর্ণ বরকত দান করুন আর রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছিয়ে দিন। রজব মাস কেন্দ্রিক আমরা অনেকে মেরাজ পালন করে থাকি রজব মাসে, অনেকে শবে মেরাজ বলে থাকি, শবে মেরাজ পালন করে থাকি, শবে মেরাজের রোজাও আমরা রাখি। প্রকৃতপক্ষে মৌলিকভাবে কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী শবে মেরাজ বলতে ইসলামে কোনো কিছু নেই, মেরাজের রোজা বলতে কিছু নেই। মেরাজ উপলক্ষে বিশেষ কোনো রোজা, বিশেষ কোনো নামাজ, বিশেষ কোনো ইবাদত কোরআন হাদিসে প্রমাণিত নয়। অতএব আমরা যারা পূর্ব থেকে দেখে আসতেছি, রজব মাসে যারা শবে মেরাজ পালন করে থাকেন, রজব মাসের সাতাশ তারিখে, বিভিন্ন তারিখে, রজবের এক তারিখে, রজবের প্রথম সপ্তাহে, দশ তারিখ, পনেরো তারিখ ইত্যাদিতে যারা এক কথায় যারা মেরাজ পালন করে থাকেন তারা সম্পূর্ণ ভুল পথে আছেন। কোরআন হাদিসের আলোকে, কোরআন হাদিসের বর্ণনা অনুযায়ী শরীয়তে মেরাজের রোজা, মেরাজ উপলক্ষে বিশেষ কোনো ইবাদত বর্ণিত নয়। কেন? কারণ মেরাজ এটা পালন করার বিষয় না, এটা একমাত্র রাসূলের পক্ষে সম্ভব।
মেরাজ আমরা পালন করতে পারবো না। আমরা যদি মেরাজের সঠিক পরিচয় জানতে পারি, আমরা যদি মেরাজ সম্পর্কে সঠিক ধারণা নিতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো মেরাজ পালন করা, ইসরা ও মেরাজ পালন করা এটা কোনো বান্দার পক্ষে সম্ভব না, কোনো উম্মতের পক্ষে সম্ভব না, একমাত্র রাসূলের পক্ষেই সম্ভব হয়েছে। যেহেতু এটা রাসূল ভিন্ন, অন্য কারো দ্বারা সম্ভব নয়, এজন্য মেরাজ এর উপলক্ষে বিশেষ কোনো ইবাদত, বিশেষ কোনো নামাজ ইত্যাদি নেই। এমনকি রাসূল কখন মেরাজ করেছেন, কোন মাসে, কোন তারিখে, কোন দিনে রাসূল মেরাজ, রাসূলের মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল, এর কোনো সঠিক তারিখ কোরআন হাদিসে উল্লেখ নেই, কোন ইতিহাসবিদও এটা উল্লেখ করে নেই। সহিহ বিশুদ্ধ সূত্রে, নির্ভরযোগ্য সূত্রে এতটুকু বলা যায় যে হিজরতের এক দেড় বছর পূর্বে মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল। হিজরতের এক দেড় বছর পূর্বে মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল, কিন্তু কোন মাসে হয়েছিল, কোন দিনে হয়েছিল, কোন তারিখে হয়েছিল, এর কোনো সঠিক নির্দেশনা, সঠিক বর্ণনা কোরআন হাদিসে উল্লেখ নেই। তাহলে আমরা আজ থেকে জানলাম যে মেরাজ, রাসূলের মেরাজ হয়েছিল, মেরাজ সংঘটিত হয়েছিল, কিন্তু কোন তারিখে, কোন মাসে, কোন দিনে হয়েছিল এর সঠিক কোনো বিবরণ কোরআন হাদিসে নেই। এবং আমরা এটাও জানলাম যে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো রোজা, বিশেষ কোনো নামাজ, বিশেষ কোনো ইবাদত কোরআন হাদিসে নেই। যারা আমরা পূর্ব থেকে পালন করে আসতেছি এরা ভুল পথে আছে, আমরা যেন তাওবা ইস্তেগফার করে এর থেকে ফিরে আসি। যারা পালন করে থাকেন এদেরকে আমরা বিষয়টা সুন্দর করে বুঝিয়ে বলবো। যদি কেউ জানার পরেও যদি পালন করে থাকে তাহলে আমি স্পষ্ট বেদাতে লিপ্ত হচ্ছি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। কিন্তু মেরাজ যদিও পালনের কোনো বিষয় না, কিন্তু মেরাজ সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা দরকার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবী রাসূলকে বিশেষ কিছু মুআজিজা দিয়েছিলেন, আমার নবীকেও বিশেষ কিছু মুআজিজা দিয়েছিলেন। এর মধ্যে একটি হলো মেরাজ, এর মধ্যে একটি হলো মেরাজ। মেরাজ কাকে বলে? মেরাজ সম্পর্কে জানতে হলে আমাদেরকে আরেকটি বিষয় জানতে হবে, সেটা হলো ইসরা কাকে বলে। ইসরা ও মেরাজ কাকে বলে? এক নম্বর, ইসরা এর শাব্দিক অর্থ হলো ভ্রমণ করা। এর শাব্দিক অর্থ হলো ভ্রমণ করা, রাত্রিবেলায় ভ্রমণ করা, রাত্রিবেলায় সফর করা। এজন্য ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইসরা এটা কেবল রাত্রেই সম্ভব, অর্থাৎ কেবল রাত্রিবেলা ভ্রমণ করাকেই ইসরা বলা হয়। এর এটা হলো ইসরায়ের আবিধানিক অর্থ। এর দ্বারা বোঝা গেল আমি যদি রাত্রে ভ্রমণ করি সেটাকে ইসরা বলা হবে। আমরা রাত্রিবেলা যে যেখানে যাই সেটাকে কি বলা হবে? ইসরা বলা হবে। কিন্তু শরীয়তের দৃষ্টি থেকে এটা কি, এটা উদ্দেশ্য ইসরা দ্বারা শাব্দিকভাবে রাত্রিবেলায় ভ্রমণ করাকে ইসরা বলা হয়, কিন্তু শরীয়তের পরিভাষায় ইসরা বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতি ভাবে মক্কা মুকাররমা থেকে রাত্রিবেলায় বাইতুল মাকদিসে সফর করা, ভ্রমণ করা। পরিভাষায় ইসরা বলা হয় হিয়া হুয়া রিহলাতুন আরদিয়াতুন তাম্মাত বিকুদরাতিল্লাহি আযজা ওয়া জাল্লা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মক্কা ইলা বাইতুল মাকদিস। শরীয়তের দৃষ্টিতে ইসরা বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ কুদরতে, তার বিশেষ কুদরতি ভাবে তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলায় বাইতুল মুকাররমা থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া, ভ্রমণ করানোকে, এটাকে বলা হয় ইসরা। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসরা বলা হয় রাত্রিবেলায় নবীজিকে বাইতুল মুকাররম থেকে, বাইতুল মুকাররমা থেকে কোথায় নিয়ে যাওয়া, মক্কা মুকাররমা থেকে কোথায় নিয়ে যাওয়া, বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া, বর্তমান ফিলিস্তিনে যেটা উপস্থিত বাইতুল মাকদিস। ইসরা বলা হয় রাত্রিবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা মুকাররমা থেকে কোথায় নিয়ে যাওয়া, বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া, এটাকে বলা হয় ইসরা। আর মেরাজ বলা হয়, মেরাজ বলা হয় হুয়া রিহলাতুন সামাবিয়াতুন তাম্মাত বিকুদরাতিল্লাহি আযজা ওয়া জাল্লা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতিল মাকদিস ইলা সামাওয়াতিল উলা সুম্মা ইলা সিদরাতিল মুনতাহা সুম্মা লিকাই রাব্বিহি আযজা ওয়া জাল্লা। আর মেরাজ বলা হয় বাইতুল মাকদিস থেকে নবীজিকে সপ্ত আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া, এরপর নবীজিকে সপ্ত আকাশ থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া, এরপর সিদরাতুল মুনতাহা থেকে নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাক্ষাতের জন্য নিয়ে যাওয়া, এটাকে বলা হয় কি? মেরাজ। তাহলে আমরা ইসরা বা মেরাজ বুঝতে পারলাম। ইসরা বলা হয় নবীজিকে রাত্রিবেলায় মক্কা মুকাররমা থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া। একই রাত্রিতে নবীজিকে বাইতুল মাকদিস থেকে একেবারে সপ্ত আকাশ, এরপর সিদরাতুল মুনতাহা, এরপর সরাসরি আল্লাহর নিকট নিয়ে যাওয়াকে বলা হয় মেরাজ।
ইসরা ও মিরাজ আমরা জানতে পারলাম। ইসরা ও মিরাজ মূলত এটি আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা। কারণ পৃথিবীতে এর আগে কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পর্যন্ত নেন নাই। ইসরা এবং মিরাজ তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তার নবীকে মিরাজ করিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীজিকে কেন মিরাজ করিয়েছেন, মিরাজের ঘটনা কেন সংঘটিত করিয়েছেন। আমি খুব দ্রুত কথা বলব যেন সঠিক সঠিক ধারণাটা আমরা পাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিরাজের ঘটনা কেন সংঘটিত করিয়েছেন নবীর দ্বারা, এর প্রেক্ষাপটটা কি, কারণ কি? নবীজিকে প্রথমে সপ্ত আকাশ, এরপর সিদরাতুল মুনতাহা, এরপর স্বয়ং রবের নিকট কেন ডেকে নিলেন? এর বিশেষ কারণ কি? এর বিশেষ কারণ হলো, আমরা যদি অতীতের দিকে ফিরে যাই, আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিবের সংস্রবে তিনি অনেক নিরাপদ ছিলেন। যখন তার দাদা আব্দুল মুত্তালিব জীবিত ছিলেন তখন কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করার জন্য দুঃসাহস দেখাতো না। কিন্তু আমরা জানি আট বছর বয়সে নবীজির দাদা আবু আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। যখন আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন তখন নবীজির চাচা আবু তালেব উনার সংস্রবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন নিরাপদ ছিলেন। কাফেররা দুঃসাহস দেখাতো না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করার জন্য। কিন্তু যখন নবুয়তের দশম বছর, নবুয়তের দশম বছরে চাচা আবু তালেব ইন্তেকাল করেন এবং তার তিন দিন পর নবীজির প্রিয়তমা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ইন্তেকাল করেন। তখন নবীজি ভেঙে পড়লেন, নবীজি খুব চিন্তিত হয়ে গেলেন। নবীজি চিন্তিত হয়ে এই বছরটিকে নামকরণ করেন আমুল হুজুন। আমুল হুজুন মানে দুঃখের বছর, চিন্তার বছর। যখন নবীজির প্রিয় চাচা আবু তালেব ইন্তেকাল করেন, তার প্রিয়তমা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন, তখন কাফেররা নবীজির উপর পুনরায় আক্রমণ করার সুযোগ পেয়ে গেল এবং দিন দিন নবীজির উপর কাফেরদের আক্রমণ বেড়েই চলছে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লক্ষ্য করলেন যে মক্কার মুশরিক বেঈমানরা নবীজির দাওয়াত গ্রহণ করছে না, ইসলাম গ্রহণ করতেছে না, তখন নবীজি বুক ভরা আশা নিয়ে তায়েফে সফর করেন। সফর সঙ্গী ছিলেন যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনে মিলে তায়েফে সফর করলেন। তায়েফে যখন সফর করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের গণ্যমান্য নেতাদের নিকট ইসলামের দাওয়াত দিতে শুরু করেন, কিন্তু তারা দাওয়াত তো গ্রহণ করেই নাই, বরং উল্টো তায়েফের বখাটে দুষ্ট প্রকৃতির ছেলেদেরকে নবীজির পিছনে লেগিয়ে দিল, নবীজির পিছনে লাগিয়ে দিল। ওই দুষ্ট প্রকৃতির ছেলেরা নবীজিকে পাথর দিয়ে বিভিন্নভাবে তারা আক্রমণ করতে থাকে, বিভিন্ন কথাবার্তা শোনাতে থাকে, এমনকি নবীজির গায়ে পাথর নিক্ষেপ করতে থাকে।
যায়েদ বিন হারিসা বলেন, আমি নবীজির চতুর্দিক থেকে পাথরের আঘাত আমার গায়ে নিতাম, চেষ্টা করতাম, এরপরও নবীজির পা মুবারক রক্তাক্ত হয়েছে। সর্বশেষ নবীজি এবং তার সফর সঙ্গী যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ই পাথরের আঘাতে রক্তাক্ত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের গোড়ালি রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল এবং যায়েদ বিন হারিস হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মাথাও রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। এমত অবস্থায় দীর্ঘ এক মাস সফর করে সফর করেছেন, দীর্ঘ এক মাস তায়েফবাসীকে দাওয়াত দিয়েছেন, কিন্তু দীর্ঘ এক মাস দাওয়াতের পর একজনও ইসলাম গ্রহণ করে নাই। নবীজি ভারাক্রান্ত হৃদয় নিয়ে চিন্তিত হয়ে দুঃখ কষ্টে দুঃখ কষ্টে জর্জরিত মন নিয়ে পুনরায় এক মাস পর মক্কায় ফিরে আসলেন। নবীজি খুবই চিন্তিত। আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন তার প্রিয় হাবিব খুবই চিন্তিত, জিবরাইলকে জিবরাইল আমিনকে বললেন, আমার প্রিয় আমার হাবিব খুবই চিন্তিত, আমার প্রিয় হাবিবকে সন্তুষ্ট করতে হবে, তার মনটাকে আনন্দিত করতে হবে, তার ভাঙ্গা হৃদয়টাকে পুনরায় জাগ্রত করতে হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সুসংবাদ শোনানোর জন্য, আল্লাহর নিকট ডাকার জন্য, নবীজির এই চিন্তা, এই ভারাক্রান্ত হৃদয়কে দূর করার জন্য, পেরেশানি দূর করার জন্য, নবীজিকে সম্মানিত করার জন্য জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে মেরাজের সুসংবাদ দিয়ে রাসূলের নিকট পাঠালেন। তাহলে আমরা বুঝতে পারলাম মেরাজ এর ঘটনা কেন সুসংগঠিত করেছেন। নবীজিকে বিশেষভাবে সম্মানিত করার জন্য। যখন তিনি নিরাশ হয়ে গিয়েছিলেন, দুঃখ কষ্টে জর্জরিত ছিলেন, তখন নবীজিকে সম্মানিত করার জন্য, নবীজির মনকে শান্ত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার মাধ্যমে মেরাজের ঘটনা সংঘটিত করিয়েছেন, আল্লাহর দিকে ডেকেছেন। এই হলো মেরাজের ঘটনার রহস্য। মেরাজ কেন সংঘটিত করিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো মেরাজের সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদেরকে শোনাচ্ছি। মেরাজের ঘটনা থেকে অনেক শিক্ষা আছে, অনেক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমি কাবার চত্বরে একদিন শায়িত ছিলাম, হঠাৎ আমার নিকট মিকাইল এবং জিবরিল দুই ফেরেশতা আমার নিকট আসলেন একটি বিশেষ বাহন নিয়ে, যে বাহন বাহনটির নাম হলো বোরাক। এই বাহনটির আকার আকৃতিটা কেমন ছিল? রাসূল বলেন, বাহনটা গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট, আর গায়ের রংটা ছিল সাদা। আর এই পানি চলার গতি ছিল এত দ্রুত যে সে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত তার একটি পা ফেলত।
তার দৃষ্টি যতদূর যেত ওই স্থানে তার একটি পা ফেলত। নবীজি বলেন, আমার নিকট এই দুই ফেরেশতা এসে আমাকে বললেন, বোরাকে আরোহণ করুন। আমি বোরাকে আরোহণ করলাম, আমাকে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদিসে। আমি গিয়ে দেখলাম বাইতুল মাকদিসে আমার পূর্বে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মাকদিসে উপস্থিত করে রেখেছেন আমি নবীকে সম্বর্ধনা দেওয়ার জন্য, আমি নবীকে স্বাগত জানানোর জন্য। আমি বাইতুল মাকদিসে গিয়ে দেখলাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন তাদের সকলকে বাইতুল মাকদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করে রেখেছেন আমাকে অভ্যর্থনা জানানোর জন্য। তারা আমাকে অভ্যর্থনা জানালো। নামাজের সময় হলো, জিবরিল আলাইহিস সালাম আযান দিলেন। এখন সকল নবী রাসূল নামাজের প্রস্তুতির জন্য কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেলেন। কে নামাজ পড়বে, ইমামতি কে করবে? সকলেই অপেক্ষায় আছেন ইমামতি আজকে কে করবে? কারণ আজকে যিনি ইমামতি করবেন তিনি হবেন ইমামুল আম্বিয়া, তিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, তিনি হবেন সাইয়্যিদুল আম্বিয়া, তিনি হবেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যারা আগমন করেছেন সকল নবীর নেতা হবেন তিনি। এজন্য এই ইমামতি করার বিশেষ একটি সম্মান ছিল। এজন্য সকলে অপেক্ষমান কে আজকে নামাজ পড়াবে। জিবরিল আলাইহিস সালাম রাসূলের হাত ধরলেন, রাসূলের হাত ধরে রাসূলকে পাঠিয়ে দিলেন, সামনে গিয়ে দিলেন, রাসূল আপনি নামাজ পড়ান। বাইতুল মাকদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ বিশেষ মেহেরবানিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যারা উপস্থিত ছিলেন, যারা পৃথিবীতে আগমন করেছেন, তাদের প্রত্যেকের ইমামতি করেছেন ওই দিনকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। এজন্য আমার নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের ইমাম। কারণ বাইতুল মাকদিসে যেখানে সকল নবী উপস্থিত ছিলেন সেখানে সেখানে নামাজ পড়িয়েছিলেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে বাইতুল মাকদিসের সফর সমাপ্ত হলো, শেষ হলো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন প্রথম আকাশে নিয়ে গেলেন। বাইতুল মাকদিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন প্রথম আকাশে উঠালেন। প্রথম আকাশে উঠানোর পর সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। প্রথমে কার সাথে? হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। প্রথমে সাক্ষাৎ হয় হযরত আদম আলাইহিস সালামের সাথে। আদম আলাইহিস সালাম নবীজিকে দেখতে পেয়ে তাকে স্বাগত জানালেন এবং নবীজির জন্য কল্যাণের দোয়া করলেন। নবীজি লক্ষ্য করলেন আদম আলাইহিস সালামের ডান দিকে একদল লোক রয়েছেন আর আদম আলাইহিস সালামের বাম দিকে আর একদল লোক রয়েছেন। আদম আলাইহিস সালাম যখন ডান দিকের লোকদের দিকে তাকান তখন হাসেন, আর যখন আদম আলাইহিস সালাম বাম দিকের লোকদের দিকে তাকান তখন তিনি কাঁদেন। আশ্চর্য হয়ে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ঘটনাটা কি? ঘটনাটা কি? আদমের ডানে এবং বামে তারা কারা? জিবরিল আমিন বললেন, আদমের ডানে এবং বামে যাদেরকে লক্ষ্য করতেছেন তারা হলো আদমের সন্তান। নবীজি বললেন, তাহলে ডান দিকে তাকিয়ে তিনি হাসেন কেন আর বাম দিকে তাকিয়ে তিনি কাঁদেন কেন? জিবরিল আমিন বললেন, ওগো নবী, ডান দিকে তাকিয়ে তিনি হাসেন কারণ হলো ডান দিকে যারা রয়েছেন তারা হলো আদমের জান্নাতি সন্তান, আর যারা আদমের বাম দিকে রয়েছেন তারা হলো আদমের জাহান্নামী সন্তান। এজন্য আদম পিতা ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। আদম আলাইহিস সালামের সাথে সংক্ষিপ্তভাবে এখানে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ শেষ হলো। এরপর নবীজিকে দ্বিতীয় আকাশে উঠানো হলো। দ্বিতীয় আকাশের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন নবীর সাথে সাক্ষাৎ হয়। একজন হলেন ঈসা আলাইহিস সালাম, আরেকজন হলেন ইয়াহইয়া আলাইহিস সালাম। উভয়ই হলেন আপন খালাতো ভাই। তারা উভয়ে নবীজির জন্য তারা উভয় নবীজিকে স্বাগত জানালেন এবং নবীজির জন্য কল্যাণের দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আকাশে উঠানো হয়। তৃতীয় আকাশে নবীজি ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ইউসুফ আলাইহিস সালাম তিনিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। নবীজি বলেন, আমি তখন ইউসুফ আলাইহিস সালামের প্রতি লক্ষ্য করেছি সারা পৃথিবীর সারা মাখলুকের সমুদয় সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করা হয়েছে। আমি লক্ষ্য করে দেখলাম সারা মাখলুকের সারা সৃষ্টিজীবের সমুদয় সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য নবী ইউসুফ আলাইহিস সালামকে দান করা হয়েছে। এরপর নবীজিকে চতুর্থ আকাশে উঠানো হয়। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইদ্রিস আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। তিনিও নবীজির জন্য কল্যাণের দোয়া করেন এবং তার সাথে এবং তাকে স্বাগত জানালেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চম আকাশে উঠানো হয়। সেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাইয়্যিদুনা হারুন আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। তিনিও নবীজিকে স্বাগত জানান এবং তার জন্য কল্যাণের দোয়া করেন। তিনিও নবীজিকে স্বাগত জানান এবং কল্যাণের দোয়া করেন। এরপর নবীজিকে উঠানো হয় ষষ্ঠ আকাশে। সেখানে নবীজির সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। সেখানে নবীজির সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। তিনিও নবীজিকে স্বাগত জানান এবং তার জন্য কল্যাণের দোয়া করেন।
সর্বশেষ নবীজিকে সপ্ত আকাশে ওঠানো হয়। সেখানে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমার নবীর সাক্ষাৎ হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে নবীজি দেখতে পান, তিনি বাইতুল মামুরের পিঠ পিঠ রেখে হেলান দিয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে নিজের পিঠ থেকে বসে আছেন। বাইতুল মামুর হলো এমন একটি ঘর, যে ঘরটা কাবার উপরের পরিমাণ, কাবার বরাবর, জমিনে যে কাবা রয়েছে কাবার বরাবর বাইতুল মামুর। নবীজি বলেন, বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করার জন্য প্রবেশ করে। কিয়ামত পর্যন্ত এভাবে প্রতিদিন দৈনিক নতুন করে সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরে তওয়াফ করে। কেউ যদি একবার, যেই দলটি একবার তওয়াফের জন্য প্রবেশ করে, এই দলটা কিয়ামত পর্যন্ত আর পুনরায় ফিরে আসে না। তাহলে আল্লাহর দল কি পরিমাণ! বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করার জন্য প্রবেশ করে এবং ওই দলটা কিয়ামত পর্যন্ত আর পুনরায় ফিরে আসে না, প্রতিদিন চলছে। তাহলে আমি আপনি যদি আল্লাহর ইবাদত না করি, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য কেউ থাকবে না। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ওই ঘরে প্রবেশ করেন তওয়াফ করার জন্য, এরা কিয়ামত পর্যন্ত আর পুনরায় ফিরে আসে না, চলছে প্রতিদিন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সপ্ত আকাশে আমার নবীর সাক্ষাৎ হয়, ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে লক্ষ্য করে বলেন, হে মুহাম্মদ, আমার পক্ষ থেকে আপনি যখন জমিনে যাবেন, আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম দিবেন, আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম দিবেন, আর আপনার উম্মতকে জানিয়ে দিবেন জান্নাতের জমিন, জান্নাতের জমিন খুবই সুগন্ধিময়, জান্নাতের জমিন খুবই সুগন্ধিময়, জান্নাতের পানি খুবই সুমিষ্ট, জান্নাতের পানি খুবই সুমিষ্ট, আর জান্নাতের জমিনটা হলো সমতল ভূমি, জান্নাত হলো একটি সমতল ভূমি, জান্নাত হলো একটি সমতল ভূমি, আর জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনার উম্মতকে এই দুটি কথা জানিয়ে দিবেন, আমার পক্ষ থেকে সালাম দিবেন আর তাদেরকে জানিয়ে দিবেন জান্নাতের জমিন খুবই সুগন্ধিময়, খুবই সুগন্ধিময়, আর জান্নাতের জমিন সমতল, জান্নাত হলো একটি সমতল ভূমি, জান্নাতের পানি খুবই সুমিষ্ট, আর ওই জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমরা এই তাসবিহগুলি পাঠ করি কিনা?
জিকির করি কিনা? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এর মানে হলো কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে তাহলে তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হবে। কেউ যদি একবার আল্লাহু আকবার বলে তাহলে তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে বললেন, হে মুহাম্মদ, ওই জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।